পড়ছিলাম আমার বোবাফুল, কলমে তৃপ্তি এহসান নাওরা, পর্ব সংখ্যা 49 এর শেষার্ধ। বিয়ের প্রয়োজনীয় যাবতীয় পণ্য সামগ্রী কিনে রাত প্রায় 9টা বেজে গেল। বাড়ি ফিরতে আরও 1.5 ঘন্টা। এত রাত্রে ত্রিশাধিক বড় মাপের শপিং ব্যাগ খুলে খুলে সেসব দেখার মন মানসিকতা ছিল না কারো। অতপর যেভাবে গাড়ি থেকে নামিয়ে এনেছে সেভাবেই কোনো এক রুমে রেখে দেওয়া হয়। সকালে একত্রে বসে দেখবে সবাই। বাড়িতে মেহমান রুশমিতা আর রাজবীর আগে ভাগেই বিয়ে উপলক্ষে হাজির। শুধু তারা নয়, আরও কাজিন এসেছে। ড্রয়িং রুমে একে একে উপস্থিত হলো ছোট বড় সকলে। রুশমিতা, তৌফা, বীর, অভ্র ধরাধরি করে শপিং ব্যাগ তুলে আনছে। কই দেখি দেখি, তাড়াতাড়ি খোল রে। খুইলা নাতনির গায়ে জড়াইয়া দেখা দেখি কেমনটা লাগে তারে। হানিফা বেগমকে বেশ উচ্ছ্বাসিত মনে হলো। উৎসুক চেয়ে আছেন ব্যাগগুলোর দিকে। পারলে নিজেই টেনে হিঁচড়ে খুলে খুলে দেখতেন, তবে তা যে অসম্ভব। নাতনিগুলো হয়েছে তার মতোই খিটখিটে। দেখা যাবে শপিংয়ে দিয়ে গেলেই এক একজন ক্যাটক্যাট করে উঠবে। বুড়ো হয়েছ, সব রং ফুরুত, এবার এক কিনারে চুপচাপ বসে থাকো আর আমাদের কাজ আমাদেরই করতে দাও। বজ্জাতিগুলো বুড়ি হয়েছে বলে পাত্তাই দিতে চায় না। আদবের বালাই নেই বেয়াদবগুলা। শিকদাররা কেউ বাড়ি নেই। ইনভাইটেশন কার্ড নিয়ে বেরিয়ে পড়েছেন ব্রেকফাস্ট সেরেই। প্রথমে নিকটাত্মীয়দের বাড়ি যাবেন, এরপর বাকিদের। বিয়েতে বেশি দেরি নেই, 4 থেকে 5 দিনের মতো হাতে খুব সম্ভবত। সুখকে হানিফা বেগমের পাশে বসিয়েছেন। ঠোঁটের কিনারে সস লেগে আছে। খানিক আগে রুবাইয়াত খাইয়ে দিয়েছেন। উপোস থাকার মনোবাসনায় খেতে চাইছিল না, আম্মু জোর করেছে পরে। খাবার নিয়ে তিনি আপোষ করেন না কখনোই। মিনিট দুয়েক আগেই বাড়ি ছেড়ে কোথাও একটা বেরিয়েছে আম্মু। কে জানে গন্তব্য কত দূরে, জিজ্ঞেস করা হয়নি। সুখের দু চোখের সাদা অংশ রক্তিম। রুশমিতা মজার ছলে জিজ্ঞেস করেছিল, তা দেখে চোখ লাল হয়ে ফুলে উঠেছে। রাতে খুব কেঁদেছিলে মনে হচ্ছে। অপ্রস্তুত হেসে এড়িয়ে গেছে সুখ। শুষ্ক ঠোঁটে ফোঁস করে ছেড়ে ফাহাকে টেক্সট দিল, আজই চলে আয়। মাকে ফুসলিয়ে ফাসলিয়ে রাজি করেছি, বাট ভাইয়া কিছুতেই এত তাড়াতাড়ি যেতে দিবে না। ফাহার রিপ্লাই আসে, কোনো ব্যাপার না, আব্বু ফিরলেই ভাইয়ার সাথে কথা বলিয়ে দিব, দেখি কিভাবে আসতে বাধা দেয়। ওকে জানো, থুরি কদিন পরেই তো অন্য কারো জানো হয়ে যাবি, তোকে এ নামে ডাকার আর কোনো অধিকারই থাকবে না রে আমার। মলিন মুখটা ঘন আধারে তৎক্ষণাৎ ঢেকে গেল সুখের। অন্তঃস্থলে কিছু একটা ছটফটে ব্যথায় কাতরে ওঠে। ফোন অফ করে কোলের উপর রাখে। কপাল চেপে চোখ ঢেকে নিল দুহাতে। সে কি ভুল সিদ্ধান্তে অটল? তাছাড়াও যে গতি নেই। কাউকে সারা জীবনের অপমান অপদস্থ দোনমনো থেকে রেহাই দিতে এটি সঠিক সিদ্ধান্ত বলে মনে হচ্ছে। যত দুঃখ হোক, হৃদয় যত রক্তক্ষরণ হোক, সে পিছু হটবে না। মায়েরা আসলো শিকদার নিবাসে। তাকে পৌঁছে দিয়ে মেহরাব গেছে পাশের একটি হসপিটালে। আইজা তড়িঘড়ি করে রান্নাঘরে ছুটতে গেলে বাধা দিল, আন্টি প্লিজ, এমন তাড়াহুড়োর প্রয়োজন নেই। দুদিন পর আমিও তো এই পরিবারের সদস্য হতে যাচ্ছি, তাই বলে খালি মুখে থাকবে? ভদ্রমহিলা তার নিষেধ না শুনেই রান্নাঘরে চলে গেলেন রামসা সহ।
মায়েরা ড্রয়িং রুমে বসলো বাকিদের সাথে। আগেই রুবায়াতকে ফোনে আসবে বলে রেখেছিল সে, তার অপেক্ষাতেই ছিল সবাই। এখনও শপিং খোলা হয়নি। মিরাফকে পেয়ে নুরার খুশি দেখে কে। রুমে টেনে টুনে নিয়ে গিয়ে ছোটবেলার সব খেলনা বেডে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে মিরাফকে মাঝে বসিয়ে দিল। রান্নাবাটি খেলবে তারা। এবার তো একটা একটা দেখাও, তর সইছে না আমার। রুস্মিতা অস্থির চিত্তে সোফায় বসে ধপ করে। তুফা এক হাত কোমরে, অন্য হাতের তর্জনীতে ঠোঁটে চাপড়ে বলল, আমি দেখাবো। ওকে, প্রথমে কোনটা দিয়ে শুরু করব আপু তুমিই বলে দাও। মেহমানদের সমাদর করা একটা ভালো গুণ, তাই মায়েরাকেই জিজ্ঞেস করলো। সে হাসল মৃদু, তোমার যেমন ইচ্ছে। প্রথমে বিয়ের লেহেঙ্গা দিয়ে স্টার্ট করি, ওটা আমার বেশ লেগেছে। বিসমিল্লা বলে খুশি খুশি মনে ব্যাগ থেকে লেহেঙ্গা, ওড়না এবং পরের অংশ মেলে রুস্মিতাকে দিল। অব্যক্ত উল্লাসে চকচক করে উঠল তার চোখ। তুহবা যেই না নির্মাংস হাতে নিয়ে মেলে ধরে অমনি চেঁচিয়ে ওঠে, এই এটা কি, কিভাবে সম্ভব? আঁতকে উঠে আনমনে সুখের দিকে ছুড়ে দেয় সেটা। চকিত হয় সুখ, হতবিহ্বল দৃষ্টি। মায়েরা চিন্তিত স্বরে জানতে চায় হঠাৎ কি হলো। নিজেই দেখে নে সুখ। অতি দ্রুত চোখের সামনে মেলে ধরে সুখ। ফ্যাল ফ্যাল করে চেয়ে রয় থম মেরে। হাতের তালু সমান গোল গোল গোলাকৃতির ছিদ্রে মাখো মাখো পুরো লেহেঙ্গা। একটা দুটো নয়, অনেকগুলো। বেখেয়ালে ছিদ্রভেদ নজর গেলে লেহেঙ্গার ওপাশে। খানিক দূরে সদর দরজায় বর্ণ হেলে দাঁড়িয়ে, কানে সেই হেডফোন, চোখ জোড়া এদিকেই, ঠোঁটে খেলা করছে ধূর্ত হাসি। ধীরে চোখের সামনে থেকে জামা নামিয়ে ভ্রু গুটিয়ে চাইল সুখ। সে তাকাতেই বর্ণ ঠোঁট চোকা করে মাথা চুলকে এগিয়ে আসে। এতগুলো ছিদ্র কিভাবে হলো দেখি দেখি সুখ। নীরবে মায়রার উদ্দেশ্যে লেহেঙ্গার নিচ অংশ এগিয়ে দেয় সুখ। হাহুতাশ করে ওঠে হানিফা বেগম। কি অলক্ষণে কারবার, এখন বিয়েতে কি পরবে? দেখ তো বাকি জিনিস ঠিকঠাক আছে না নাই। মায়েরা সম্মতি দিল তাতে। দেখো তো তুফ, কি ব্যাপার, সবার মুখের নকশার এই হাল কেন? দাদুর পাশে বসে গম্ভীর গলায় জানতে চাইল বর্ণ। তার বিপরীতে সুখ বসা। মায়েরা চিন্তিত মুখে লেহেঙ্গার বেহাল দশা দেখতেই বর্ণ মুখের অভ্যন্তরে চুকচুক শব্দ তুলে বলল আফসোস মিশ্রিত কণ্ঠে, ওহ নো, কি সর্বনাশ! ফুল এটা গায়ে জড়াবে কি করে? জিনিসটা বেশ অ্যাট্রাকটিভ ছিল। এমন নিষ্ঠুর কাজটি কোন ইঁদুরের দ্বারা ঘটল? সরু চোখে তাকিয়ে থাকে সুখ, হিসাব মেলাচ্ছে। বর্ণ আর চোখে এক পলক দেখে ফোনের স্ক্রিনে নজর ডোবায়। তোফা রুস্মিতা একে একে কতক প্যাকেট চেক করলো, না সব ঠিকঠাক, শুধু বিয়ের লেহেঙ্গারই এমন অবস্থা। মায়েরা সন্দিহান গলায় বলল, সত্যি কি এটা ইঁদুরের কারসাজি নাকি? ভালো করে লেহেঙ্গা নেড়ে চেড়ে তীক্ষ্ণ খেয়ালে পরখ করে কাচের কাটা মনে হচ্ছে, আবার মনে হচ্ছে সত্যি কোনো ইঁদুরের কাজ, তবে খটকা একটা রয়েই যায়। রুস্মিতা ইঁদুরে ভয় পায় প্রচণ্ড। ছোটকালে গ্রামের বাড়ি বেড়াতে গিয়ে একবার পায়ে খামচে দিয়েছিল, সেই থেকেই। মায়রার মুখে ইঁদুরের নাম শুনে এক লাফে সোফায় উঠে অভ্রর পিঠের শার্ট খামচে ধরল। তোমাদের বাড়ি ইঁদুর আছে কখনো বলনি তো? গঙিয়ে ওঠে অভ্র।
হাঁটুর বাড়ি দিয়ে পিঠের হাড় হাড্ডির জায়গায় রাখেনি বোধহয় রুস্মিতা। লেহেঙ্গার ছিদ্র গুনছিল সে। চোখ রাঙিয়ে একবার পিছু ফিরে রুস্মিতাকে দেখে ব্যথাতুর মুখশ্রীতে বলল, ছিদ্র সংখ্যা মোট 36। মারহাবা, এমন ছিদ্রওয়ালা আরও একটি শাড়ি পাওয়া গেছে। এই শাড়িও মেহরাবের পছন্দসই নেওয়া হয়েছিল। মায়েরা এবার অল্প বিস্তর বিশ্বাস করল এটি হয়তো কোনো ইঁদুরের কাজ, কিন্তু মনের খটকা দূর হয় না। এবার কি হবে? তুহফা বলল হতাশ সুরে, কি আর করার, বিয়ের লেহেঙ্গা আবার কিনতে হবে। সুখনীর একটি আশ্রমের নাম। জেলার পাশ ঘেঁষে আশ্রমটি অবস্থিত। এর পরিচালনার দায়িত্ব নিয়েছে সাইমা। এটিই ছিল তার বেড়ে ওঠার মাধ্যম। এখানেই তার শৈশব কৈশোরের কত শত স্মৃতি বিজড়িত। শিকদার নিবাস থেকে বেরিয়ে পুনরায় যেদিন এখানে পা রেখেছিল, তখন জানতে পারে তার এক সময়ের উৎকৃষ্ট অভিভাবক পরিচালিকা মাতা এখন শয্যাশায়ী। তাকে দেখে সেদিন কত যে নীরবে চোখের পানি ঝরিয়েছিল সত্তরোর্ধ্ব বৃদ্ধা। তবে তিনি কথা বলতে পারেন না। আশ্রমের পরিচালিকার পাশাপাশি সাইমার আরও একটি পরিচয় আছে এখন। সে একজন শিক্ষিকা। যেই সার্টিফিকেটগুলো একদিন আগুনে পুড়ে ছাই করেছিল, পুনরায় সেসব আজ তার হাতের নাগালে। আশফিয়ান বর্ণর বদৌলতে এটা সহজ হয়েছিল। প্রতি মাসে 28 তারিখ রুবায়েতের পক্ষ থেকে অ্যাকাউন্টে 30 থেকে 50 হাজার করে ঢোকে তার। এসব সে নিজের জন্য খরচ করেনি কোনোদিন, আশ্রমের কাজে লাগায়। শিক্ষিকা হওয়ার বিনিময়ে যা সম্মানই পায় তাতেই তার চলে যায় দিন। অবশ্য এই চাকরি পাওয়ার পেছনেও বর্ণর হাত ছিল, সেটা সে না জানলেও সাইমা বুঝতে পারে। ওই বাড়ির প্রত্যেকের প্রতি সে কৃতজ্ঞ। রুবাইয়া তার সাইমা মুখোমুখি বসে চায়ের কাপ বাড়িয়ে দেয় সাইমা। নেন না ভাবি। রুবায়েত নিল কাপটা, চুমুক বসায় ধীরে। আশেপাশে নজর ঘুরিয়ে পর্যবেক্ষণ করে। দুটো রুম আর ছোট্ট একটা কিচেন ব্যবস্থা আছে। সাইমার একার জন্য এতটাই যথেষ্ট। কেমন আছো? ছোট্ট একটা প্রশ্ন, অথচ এর উত্তর খুঁজে বের করা অসম্ভব কঠিন। সাইমা অল্প ঠোঁটে ঠোঁট চেপে হাসল। দীর্ঘশ্বাস ফেলে জবাব দিল, এই তো কোন রকম দিন চলে যাচ্ছে। নজর স্থির করল রুবায়াত। অপরাধবোধ তারও হয় প্রতিনিয়ত, কিন্তু মাতৃহৃদয়ের তৃপ্তির জন্য সাইমাকে নিজের থেকে দূরে না সরিয়ে দিলে হতো না। মেয়ের বিয়ে হবে জানো তো, না জেনে উপায় আছে? রোজ চোখ মুখ ঢেকে চোরের মতো নিয়ম করে একবার শিকদার নিবাসের আশেপাশে যাওয়ার অভ্যাস তৈরি হয়েছে তার। যদি এক পলক হলেও মেয়েটার দেখা পায়। বলল, সেদিনের ছোট্ট সুখ পাখিটা আজ বিয়ের উপযুক্ত। কি অদ্ভুত, তাই না? অদ্ভুতই বটে। রুবায়াত উদাসীন হয়। সুখকে আকারে ইঙ্গিতে কতবার বোঝাতে চাইল তাকে ছেড়ে থাকতে কষ্ট হবে আম্মুর, মন পড়বে, কিন্তু মেয়েটা যে কঠিন প্রতিজ্ঞায় যেন আবদ্ধ, বিয়ে সে করবেই। আজই চলো আমার সাথে, বিয়ের কাজ তুমি না থাকলে আমার অপরাধবোধ দ্বিগুণ বাড়বে। মলিন হাসে সাইমা, সাথে কিঞ্চিত অবাক হয়। ও বাড়ি যেতে আপনি আমাকে বলছেন ভাবি? বলছি, তবে সুখ যেন। পরবর্তী বাক্য কেমন হবে সাইমা জানে। একবারই এসে নিজে থেকেই বলল, বিশ্বাস রাখতে পারেন, সত্যিটা তাকে কখনো বলবো না। আমি জানি সেই যন্ত্রণাময় সত্যি শোনার সামর্থ্য কোমল মেয়েটার নেই। সে নিজে যেমন ভেঙে পড়বে, তেমনি আমাকেও হয়তো ঘৃণা করবে।
যেভাবে আমি আমার জন্মদাতা পিতাকে করি। আমি দুঃখিত তোমাকে সরে আসতে বাধ্য করে। না ভাবি, ভুলটা আমিই করেছি, আর এটাই তার শাস্তি আমরণের। সেই ভুলের জন্য আজ তোমার কাছে হাজারবার কৃতজ্ঞতা প্রকাশ করতেও আমার দ্বিধা হবে না সাইমা। ভুলটা করেছিল বলেই মাতৃত্বের স্বাদ গ্রহণের সৌভাগ্য হয়েছিল আমার, নয়তো। বিশাল এক দীর্ঘশ্বাস। রুবায়েত ফের প্রশ্ন করে, স্নেহের দৃষ্টিতে তুমি একবার সুখের দিকে তাকালেও আমি সহ্য ক্ষমতা হারিয়ে ফেলি। হিংসে হয় প্রচণ্ড, মনে হয় বুকের ভেতর কিছু পড়ে ছারখার হচ্ছে। অথচ তুমি আমাকে কিভাবে সহ্য করো? প্রতিটি প্রশ্ন অত্যন্ত কঠিন ছিল। সাইমা ঠোঁট কামড়ে মাথা নাড়িয়ে নেয়, জবাব দিতে পারে না। চোখে চশমা ঠেলে ঝাপসা চোখ লুকানোর চেষ্টা করে। সেদিন হসপিটালে টেস্ট করতে গিয়ে চোখে সমস্যা ধরা পড়েছে, এখন চশমা পরতে হয় তাকে। লেহেঙ্গা আপনি কেটেছেন। সুখের চোখে মুখে রাগের ছড়াছড়ি। বর্ণ দেখেও দেখল না তাকে। এমন ভাব নিয়েই মাথার উপরিভাগ দখল করে একান ওকান টানা দেওয়া হেডফোন গেঁথে হেলে দুলে হেঁটে গেল সামনে। রাগে দুঃখে চোখে জল এলো সুখের। যেচে পড়ে খারাপ পুরুষটার সাথে কেন যে কথা বলতে গেল ভেবেই নিজের চুল ছিঁড়তে ইচ্ছে হয়। ফোঁস ফোঁস শ্বাস ছেড়ে ক্ষুব্ধ চোখে তাকিয়ে রইল স্থির। রাগের তোড়ে মেজাজ ধপধপ করছে। আচমকা হাঁটা থামিয়ে দেয় বর্ণ। দুহাতে চুলে ব্যাক ব্রাশ করে আর চোখে পাশে সুখকে না দেখতে পেয়ে হুট করে পিছু ঘুরে গেল চোখ উল্টে। तुम्हारी मस्त आंखों ने ये कैसा हाल कर डाला, ये दिल चीज क्या है, मांग लो तो जान देंगे हम। অসভ্যের মতো ঘাড় বাঁকিয়ে সুর টেনে গানটা গেয়ে বর্ণ বলল কানের গোড়ায় হাত আটকে কান পাতার ভান করে, কিছু একটা বলছিলে তখন, বুঝতে পারিনি জানেমান। জান জানেমান, কি সব অশ্লীল শব্দ। সেদিন বারবার নিষেধের পর থেকে এখন কথায় কথায় এই শব্দগুলি আওড়ায় অসভ্যটা। তেড়ে আসার গতিতে এগিয়ে এলো সুখ। মুখে অসন্তোষ নিয়ে পরপর দাঁতে দাঁত চেপে বলল, আপনার সাথে কথা বলাটাই বেকার। আরে আরে, রেগে যাচ্ছিস কেন? দেখতে পাইনি বললাম তো। মুখটাতে অপরাধী ভাব ফুটিয়ে তুলল। পিত্তি জ্বলে উঠল যেন সুখের। নাটকবাজ একটা। লেহেঙ্গা কেন কেটেছেন? আমি? আশ্চর্যের শীর্ষে পৌঁছালো বর্ণ। বিয়ের আনন্দে ডুবে মরে ইঁদুরের সাথে মেবি আমাকে গুলিয়ে ফেলছিস তুই। সুইটহার্ট, আমি এতটাও নিচ নই যতটা তুই ভাবছিস। ঠাস করে এক চোখ টিপ দিল শেষে। আপনিই এমনটা করেছেন, আমি খুব ভালো করেই জানি। আমার উপর এতটা বিশ্বাস দেখে হৃদয়টা প্রফুল্ল হয়ে গেল জান, ট্রুলি। চোখ বুজে মৃদুমন্দি দুহাত চোখের সামনে এনে রাগ সংবরণের ক্ষুদ্র প্রচেষ্টা চালায় সুখ। হুটহাট চোখ মেলে বর্ণকে রেখেই এগিয়ে গেল সামনে। এর সাথে কথা বলাটাই ভুল। আপন জায়গাতেই দাঁড়িয়ে তার গতিপথের দিকে একদৃষ্টে তাকিয়ে কপাল কুঁচকে কাঁধ দুলালো বর্ণ। আকস্মাৎ বাঁ হাতের তর্জনী কপালে চুলকে বিড়বিড় করল, রাগলে তোকে তো স্ট্রবেরির মতো লাগে জানেমান, কখনো খেয়াল করা হয়নি আগে। ছ্যা, বিরাট কিছু মিস করে গেলাম বলেই দ্রুত কদম বাড়ালো পাশ কাটিয়ে যাওয়ার মাঝে। হুট করে পিছিয়ে এসে পাশাপাশি হয়। ক্ষিপ্র বাঘিনীর মতো চেয়ে থাকা সুখের চোখে চোখ রেখে ঘায়েল হওয়ার মতো সুর টেনে গেয়ে উঠল, পালাট কি ইশকি গালিয়ে সে জানা হে বাড়ি মুশকিল। বুকে হাত চাপে পরপর। দিল গালতি কার ব্যাঠা হে, গালতি কার ব্যাঠা হে দিল। সুখ থেমে গেল। তড়িঘড়ি করে ঠোঁটে হাত চেপে অন্যত্র ঘুরে গেল। বর্ণ স্থির থাকে সেকেন্ড কয়েক, এরপর ঘুরে সুখের মুখের দিকে দেয়ালে হেলান দিল ঝটপট। হাসছিলিস? ঠোঁটে আলতো হাত চেপে পরখ করে নিল। অতপর শক্ত চোয়ালে জবাব করল সুখ, নেভার। ছোট ছোট চোখে ঠোঁট গোল করে বর্ণ বলল, ন্যাওটা বাড়িয়ে পিছু ঘোরাতে পেরে খুব এনজয় করছিস না? ঘুরতে কে বলেছে? আমি খোদ মন মর্জির মালিক, তোর ইশারায় ঘুরতে যাব কোন দুঃখে? ঠোঁট বাঁকালো সে, ইচ্ছে করেই বলল কথাটি, ফুলের রাগে পেট্রোল ঢালতে। কি করো? দু শব্দের একটা মেসেজ এসেছে মেহরাবের নাম্বার থেকে। গত রাত আনব্লক তো হয়েছে আপনা আপনি, কিন্তু মেসেজের রিপ্লাই এসে দেওয়ার আগে আগেই হয়ে যাচ্ছে, মানে যাতা অবস্থা বর্ণ ভাইয়ের সাথে। সে জবাব সেন্ড করার আগেই বাক্যটা রিপ্লে হয়ে গেল, অথচ এমন কিছু তার কল্পনাতেও ছিল না। চোখ তুলে দেখলো বর্ণ নির্মাষ্ট দাঁতে চেপে ফোনে কি যেন টাইপ করছে, মানে উত্তপ্ত মেজাজে কিছু বলতে উদ্যত হয় সুখ। সে সময় কলিং বেলের মৃদু শব্দ কানে এসে লাগে। সেকেন্ড ফ্লোরের করিডোরে আছে তারা। বর্ণ হুট করে চোখ তুলল, গম্ভীর হয় কণ্ঠ, তোর নামে পার্সেল এসেছে, গিয়ে রিসিভ কর।